রাধে রাধে বন্ধুরা, জয় শ্রীকৃষ্ণ। আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সাথে চলে এলাম। আজকের ভিডিওতে রয়েছে 2025 সালে কোজাগরী লক্ষ্মী পূর্ণিমা হবে 6 নাকি 7ই অক্টোবর। বাংলা শারদীয় দুর্গা উৎসবের পর আশ্বিন মাসের শেষ পূর্ণিমা তিথিতে কোজাগরী লক্ষ্মীর আরাধনা করা হয়। ধন, যশ, খ্যাতি, সুস্বাস্থ্যের জন্য দেবী লক্ষ্মীর আরাধনা হয় ঘরে ঘরে। কোজাগরী পূর্ণিমার দিনে ঘরে ঘরে পূজিত হন দেবী মা লক্ষ্মী। তা সৌভাগ্য ও সমৃদ্ধির জন্য প্রত্যেক বাঙালির হিন্দু ঘরে লক্ষ্মী পুজো করা হয়। এই দিনে ভক্তরা সুপ্রতিষ্ঠিত আচার অনুষ্ঠান এবং মন্ত্রের মাধ্যমে সম্পদ, সমৃদ্ধি ও ভাগ্যের দেবীর লক্ষ্মী পুজো করা হয়ে থাকে। এই সময়ে পুজো করলে পরিবার ও ব্যবসায় উভয় ক্ষেত্রে শান্তি, সাফল্য বয়ে আসে। লক্ষ্মী পুজো হলো দেবীর আশীর্বাদ প্রার্থনা করার জন্য পালন করা হয়ে থাকে একটি প্রধান হিন্দু ধর্মীয় উৎসব। তিনি ধন, উর্বরতা, সমৃদ্ধি এবং মঙ্গলের দেবী হিসাবে পূজিত হন। তাই 2025 সালে 6ই অক্টোবর সোমবার এই কোজাগরী পূর্ণিমা, এটি আশ্বিন মাসে কৃষ্ণপক্ষে পূর্ণিমা তিথিতে পড়ে। এই আশ্বিন পূর্ণিমা তিথিতে মানুষ লক্ষ্মীর পুজো করেন। আশ্বিনের এই শুভ তিথিতে কোজাগরী পূর্ণিমা বলা হয়ে থাকে। তাই অবশ্যই লক্ষ্মী পুজো বাঙালির প্রতিটি ঘরে ঘরে পালিত হয়ে থাকে। তাই এই 6ই অক্টোবর সোমবার কোজাগরী লক্ষ্মী পুজোর দিন আপনারা বাড়িতে কোন কোন জিনিস ক্রয় করলে দেবী লক্ষ্মীর অত্যন্ত প্রসন্ন হন সেই গৃহে এবং সেই গৃহে সারা বছর সুখ সমৃদ্ধি শস্য ভাণ্ডারে ভরে থাকবে এবং দেবী লক্ষ্মীর কৃপা সেই গৃহে বর্ষিত পড়বে। তো অবশ্যই ভক্তি সহকারে শ্রবণ করবেন। 2025 সালে 6ই অক্টোবর সোমবার পালিত হয়েছে লক্ষ্মী পুজো বা কোজাগরী পূর্ণিমা। এই শুভ দিনে আপনারা কোন কোন জিনিস ক্রয় করে আনবেন তা অবশ্যই মনোযোগ সহকারে শ্রবণ করবেন। আমার চ্যানেলে আপনারা যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন এবং পাশে থাকবেন। অবশ্যই ভিডিওটি আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত ভক্তি সহকারে শ্রবণ করবেন। 2025 সালে 6ই অক্টোবর সোমবার আশ্বিন মাসে পূর্ণিমা তিথিতে কোজাগরী লক্ষ্মী পুজো করা হয়। এই তিথিটি আবার শরৎ পূর্ণিমা নামেও পরিচিত। এই তিথিতে দেবী লক্ষ্মীর আরাধনা করা হয়। মনে করা হয় কোজাগরী লক্ষ্মী পুজোর করলে দেবীর প্রসন্ন হন এবং ব্যক্তির জীবনে ধন ধান্য ভরে ওঠে। দেবী লক্ষ্মী ধন, সমৃদ্ধি এবং শান্তির প্রতীক। তিনি পদ্মফুলের উপর বসে থাকা একজন সুন্দরী নারী হিসাবে প্রতিনিধিত্ব করেন। তিনি ভগবান বিষ্ণুর সহধর্মিণী হিসেবে পরিচিত। কোজাগরী পূর্ণিমার রাতে মানুষ দেবী লক্ষ্মীর পুজো করেন। কোজাগরী কথাটির অর্থ রয়েছে কে জেগে আছো। হিন্দু পুরাণ মতে আশ্বিনের এই পূর্ণিমার রাতে দেবী লক্ষ্মী এসে ঘরে ঘরে খোঁজ নিয়ে যান কে জেগে আছেন। এই রাতে জেগে যে ব্যক্তি দেবীর আরাধনা করেন তার ঘরেই প্রবেশ করেন দেবী লক্ষ্মী। তাই 2025 সালে 6 অক্টোবর সোমবার এই বছর কোজাগরী লক্ষ্মী পুজো হয়েছে। এই শুভ দিনে যদি আপনারা মাতা লক্ষ্মী দেবীর প্রিয় জিনিসগুলি যদি আপনারা এনে লক্ষ্মীর পুজো অর্চনা করতে পারেন, তা অত্যন্ত শুভ ফল হতে পারে আপনাদের জন্য। এতে মাতা দেবী লক্ষ্মীর অত্যন্ত সন্তুষ্ট হন। সেই ভক্তের উপর সুখ, শান্তি, সমৃদ্ধি, ধন, ঐশ্বর্য সব কিছু বর্ষণ করেন দেবী লক্ষ্মী এবং মাতা লক্ষ্মীর কৃপা বর্ষিত পড়বে সেই পরিবারে। যদি এই জিনিসগুলো ক্রয় করে এনে এই কোজাগরী লক্ষ্মী পুজোর দিনে পুজো অর্চনা করতে পারেন তো অবশ্যই শ্রবণ করুন কোজাগরী লক্ষ্মী পুজোর সময়সূচি। পূর্ণিমা তিথি শুরু হবে বাংলার 19শে আশ্বিন 1432, ইংরেজি 6 অক্টোবর 2025 সোমবার দিবা 11টা 24 মিনিট গতে এবং পূর্ণিমা তিথি থাকছে বাংলার 20 আশ্বিন 1432, ইংরেজি 7ই অক্টোবর 2025 মঙ্গলবার দিবা 9টা 33 মিনিট পর্যন্ত। কিন্তু কোজাগরী লক্ষ্মী পুজো সন্ধ্যাবেলায় করা হয়, এই কারণে 6 অক্টোবর সন্ধ্যা কোজাগরী লক্ষ্মী পুজো করা হবে এবং এই দিনে চন্দ্র উদয় হবে সন্ধ্যা 5টা 26 মিনিট। তাই অবশ্যই আপনারা সন্ধ্যাবেলায় এই 6 অক্টোবর সোমবার আপনারা এই শুভ সময়ে লক্ষ্মী পুজোটা করিয়ে নেবেন। প্রচলিত বিশ্বাস অনুযায়ী এই রাতে লক্ষ্মী মর্তে আসেন। মনে করা হয় রাতের বেলায় প্রত্যেকের ঘরে ঘরে লক্ষ্মী আসেন, কে জেগে আছে তা খোঁজ করেন। তাই অবশ্যই এই লক্ষ্মী পুজো জেগে থেকে এই কয়েকটি জিনিস ক্রয় করে এনে তা পুজো অর্চনা করতে পারেন, তা অত্যন্ত শুভ হতে পারে আপনার জীবনে। তাই আপনারা শ্রবণ করুন কোন কোন জিনিস এই শুভ দিনে উচিত। লক্ষ্মীর আশীর্বাদ লাভের জন্য কোজাগরী লক্ষ্মী পূর্ণিমায় আপনারা অবশ্যই দেবীকে প্রসন্ন করার জন্য এই কয়েকটি জিনিস আপনারা বাড়িতে নিয়ে আসতে পারেন। প্রথমত রয়েছে যে জিনিসটি কিনলে মাতা দেবী লোক অত্যন্ত সন্তুষ্ট হন। প্রথম যেটি প্রথম যেটি হচ্ছে যে এই কোজাগরী লক্ষ্মী পুজোর দিনে আপনারা দক্ষিণাবর্ত শঙ্খ কিনে আনবেন। পৌরাণিক কাহিনী অনুযায়ী সমুদ্র মন্থন থেকে দক্ষিণাবর্ত শঙ্খ উঠে এসেছে। কোজাগরী লক্ষ্মী পুজোর দিন বাড়িতে এই শঙ্খ রাখলে বাড়িতে সর্বদা ইতিবাচক শক্তি সঞ্চয় হয়। দক্ষিণাবর্ত শঙ্খ অর্থাৎ হলো যে শঙ্খটি ডান হাত দিয়ে ধরা হয়, সবচেয়ে দুর্লভ শঙ্খ। তাই অবশ্যই আপনারা 6 অক্টোবর সোমবার আপনারা এই দক্ষিণাবর্ত শঙ্খটি বাড়িতে কিনে আনবেন। কোজাগরী লক্ষ্মী পুজোর দিনে এই শঙ্খটি আপনারা যদি কিনে আনেন তাহলে আপনারা ধন লাভ প্রাপ্তি করা সম্ভব হয়। মাতা দেবী লক্ষ্মী সেই ভক্তের বাড়িতে অবশ্য সুখ সমৃদ্ধি বর্ষণ করবেন। দ্বিতীয়টি রয়েছে রূপোর কয়েন। কোজাগরী লক্ষ্মী পুজোর দিন লক্ষ্মী গণেশের রূপোর কয়েন কেনা খুবই শুভ বলে মনে করা হয়। তা অর্থ হলো সাশ্রয় এবং আর্থিক সমৃদ্ধি বৃদ্ধিতে সহায়ক হতে পারে। তাই এই দিন আপনারা লক্ষ্মী গণেশের উপর কয়েন কিনে বাড়িতে অবশ্যই আপনারা পুজো করবেন এবং সেই লক্ষ্মী গণেশের উপর কয়েনটি আপনাদের মানি ব্যাগে রাখলে বাড়ির লকারে এবং আলমারিতে আপনারা যেখানে পয়সা রাখেন সেইখানের মধ্যে রেখে দিতে পারেন এবং তা অত্যন্ত শুভ হতে পারে। লক্ষ্মী পুজোর দিনে রূপোর কয়েন কিনলে দেবী লক্ষ্মীর কৃপা লাভ পাওয়া যায়। দ্বিতীয় জিনিসটি হলো যেটি আপনারা লক্ষ্মী পুজোর দিন অবশ্যই বাড়িতে কিনে নিয়ে আসবেন, সেটি হলো পদ্ম ফুল। পদ্ম ফুল কেনা অত্যন্ত শুভ। পদ্ম ফুল দেবী লক্ষ্মীর প্রিয়, তাই এটি নিবেদন করলে তা অত্যন্ত খুশি হন এবং সমৃদ্ধি নিয়ে আসেন। সাদা পদ্ম ফুল বিশেষভাবে শুভ বলে মনে করা হয়। পদ্ম ফুল দেবীকে নিবেদন করা হয়। দেবী লক্ষ্মীর পদ্মে অসীম তার পদ্মকে তার সবচেয়ে পছন্দের ফুল হিসেবে বিবেচনা করা হয়। পদ্ম নিবেদন করলে দেবী লক্ষ্মীর কৃপা পাওয়া যায় এবং বাড়িতে ধন সম্পদ বৃদ্ধি পায় বলে বিশ্বাস করা হয়। যদি পারেন তাহলে অবশ্যই মাতা দেবী লক্ষ্মীকে সাদা পদ্ম ফুল কোজাগরী লক্ষ্মী পুজোর শুভ দিনে আপনারা নিবেদন করুন। এতে ঘরে নেতিবাচকতা শক্তি নিয়ে আসে। এছাড়াও আপনারা লাল গোলাপ, গাঁদা ফুল দেবী লক্ষ্মীর পছন্দের ফুল। কোজাগরী লক্ষ্মী পুজোর সময় অবশ্যই আপনারা বাড়িতে কিনুন কড়ি। সমুদ্র থেকে কড়ির উৎপত্তি। কড়ি মা লক্ষ্মীর অত্যন্ত প্রিয়। যদি আপনারা এই দিনে দেবী লক্ষ্মীর কৃপা লাভের জন্য হলুদ কড়ি কিনে পুজোয় রাখা অত্যন্ত শুভ ফল। ধন সম্পত্তির প্রতীক হিসাবে এই কড়ি ব্যবহার করা যেতে পারে এবং আশীর্বাদ লাভ করা যায় এবং পরিবারে অর্থের প্রভাব নিশ্চিত থাকে। তা অবশ্যই আপনারা লক্ষ্মীর কৃপা পেতে হলুদ কড়ি আপনারা ব্যবহার করুন। পুজোর স্থানে অবশ্যই রাখবেন এবং এটি নিজের ধন স্থানে রাখলে আর্থিক সুখ সমৃদ্ধি বৃদ্ধি পায় বলে বিবেচিত করা হয়েছে। ধর্মীয় শাস্ত্র অনুসারে যে ব্যক্তি এই কোজাগরী লক্ষ্মী পুজোর দিন এই শ্রীযন্ত্র প্রতিষ্ঠিত করে যথাযথভাবে পূজা করেন, তিনি দেবী লক্ষ্মীর কৃপায় সুখ ও মোক্ষ লাভ করেন। এর সাথে তার জীবন থেকে আর্থিক কষ্টও দূর হয়। এর পাশাপাশি জীবনে সমস্ত বৈবাহিক জীবনে সুখ সমৃদ্ধি অর্জিত হবে। শ্রীযন্ত্রটি আপনারা ব্যবহার করার সময় এই মন্ত্রটি অবশ্যই আপনারা জপ করবেন। মন্ত্রটি হলো ওম শ্রীম হিম শ্রীম নম। এই মন্ত্রটি এই কোজাগরী লক্ষ্মী পুজোর দিন শ্রীযন্ত্র স্থাপন করে 108 বার এই মন্ত্রটি আপনারা উচ্চারণ করবেন। যেহেতু শ্রীযন্ত্র প্রতিষ্ঠাতা সর্বদা শুভ সময় করা উচিত। আর এই কোজাগরী লক্ষ্মী পুজোটি শ্রীযন্ত্র প্রতিষ্ঠা করার একটি অত্যন্ত শুভ দিন। এই কোজাগরী লক্ষ্মী পুজোর দিন কী কী জিনিস কেনা উচিত নয়? রান্নাঘরে কোনো কালো রঙের জিনিস এই দিনে ক্রয় করবেন না এবং রান্নাঘরে জিনিস কী কী কিনবেন না। এবং বাড়িতে সর্বদা এই দিন শান্তি বজায় রাখবেন। কোনো ধরনের কলহ, কোনো ধরনের খারাপ কথা বলা, রাগ এবং মহিলাদের অপমান করা এই কোজাগরী লক্ষ্মী পুজোর দিন আপনারা এড়িয়ে চলবেন, নইলে পরিবারে অশুভ প্রভাব পড়তে পারে। তাই বিশেষ করে সতর্কতার মাধ্যমে এই কোজাগরী লক্ষ্মী পুজো 6 অক্টোবর সোমবার আশ্বিন পূর্ণিমাকে কোজাগরী পূর্ণিমা নামে পরিচিত। তাই এই শুভ দিনে আপনারা এই কয়েকটি জিনিস অবশ্যই বাড়িতে কিনে আনুন এবং পুজো অর্চনা করুন। দেখবেন অবশ্যই দেবী লক্ষ্মীর কৃপায় সেই বাড়িতে বা সেই পরিবারে বর্ষিত পড়বে এবং কখনোই আর্থিক সমৃদ্ধি, খাদ্য, ধন, ঐশ্বর্যের অভাব পড়বে না। এবং অবশ্যই শ্রবণ করবেন কোজাগরী লক্ষ্মী পুজোর দিনে এই ব্রত কথাটি। প্রত্যেক ভক্ত আপনি পুজো করুন বা নাই করুন, আপনি কিন্তু এই কোজাগরী লক্ষ্মী পুজোর দিনে অবশ্যই এই ব্রত কথাটি শ্রবণ করবেন।
তো বন্ধুরা, আর ভিডিওটা বেশি বড় করলাম না, এখানেই ভিডিওটা এন্ড করছি। আশা করি আপনাদের ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটাতে একটা লাইক দেবেন এবং কমেন্টে জানাবে আপনাদের কেমন লেগেছে। আর অবশ্যই কোজাগরী লক্ষ্মী পুজোর দিন তোমরা সবাই উপোস রাখবে, বেশি বেশি করে মা লক্ষ্মীর নাম জপ করবেন, পাঁচালি পড়বেন। হরে কৃষ্ণ, রাধে রাধে, জয় মা লক্ষ্মী।